জি ঝাগলার মাস্টার আছে জাগলারি করতে খুব ভালো করে জানে এর ডিজি হোক এর সিপি হোক এর এস পি হোক তারা এনসিআরবি কে রিপোর্ট পাঠালে রিপোর্টের উপরে ভিত্তি করে এ করে রিপোর্টই পাঠায় না আপনি দেখুন কালকে বারানাগারি দুপুরবেলা খুন করা হলো এখনই দুটো ডেড বডি পাওয়া গেছে মা আর মেয়েকে মেরে তালা থানার মধ্যে তো ভাবতে পারেন কিছুদিন আগে আপনি প্রকাশ্যে দেখেছেন গুলশন কলোনিতে কী হয়েছে তার আগে ওই এতে মাটিয়াবু যে কী হয়েছিল ওই ইকবালপুর থানার মধ্যে তো এখানে কোনো রিপোর্টটা পাঠায় না মতামত যে সব ব্যাপারে জাগলারি করে ওই জাগলারি করে সব করে বেড়াচ্ছে তো ওর তথ্য রিপোর্ট আমি তো আমরা তো কালকেই কথা বলছিলাম লয়ারদের সঙ্গে কি এনসিআরবি কে পার্টি করে একটা মামলা করা উচিত যে তুমি কোন বেসিসে এই রিপোর্টটা দিয়ে যেখানে পশ্চিমবাংলা কলকাতা পশ্চিমবাংলা পুরোটাই ধরে নিন কলকাতা শহর তো আরও ডেঞ্জারাস অবস্থায় আছে যেখানে ল অ্যান্ড অর্ডার বলে কিছু নেই কবে কার খুন হয়ে যাবে কবে কার লুট হয়ে যাবে কবে কার কাকে মেরে বৃদ্ধার সব থেকে বেশি বৃদ্ধা খুন কলকাতা শহরে হয় ঠিক একটা ঘটনা পরে এনসিআরবি কিষণ বললাম তো এনসিবি এনসিআরবি কাছে পশ্চিমঙ্গলা মুখ্যমন্ত্রী জাগলাড়ি করে রিপোর্টগুলো পাঠান না এটা এইটা কাছে আর কোনো হাতিয়ার বাকি নেই মমতা মাননীজি নাচন কুজন সফটটাই শেষ হয়ে গেল কিছু করতে পারবে না মমতা মাননীজি শেষ টাইম একদম শেষ মা কালী মন্দিরে গিয়ে নিজের থুতু ফেলছেন যেরকম মুসলমানরা থুতু ফেলে ওই হারামকে হালাল করে তো ওরকম উনি করছেন মা মা কালী মন্দিরটাকেও উনি হালাল করে দিচ্ছেন থুতু ফেলে আর কি বলা যেতে পারে হ্যাঁ উনি উনার নিজের পরিবারের সম্পত্তি থেকে বিক্রি করে টাকাটা দিয়েছেন আমার আপনার ট্যাক্সের পয়সা দিয়ে উনি বড় বাহবা করছেন নিজের কয়লা চুরি বালি চুরি পাথর চুরি টাকাটা দিলে একটু ভালো হতো